আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচুর ঝড় হচ্ছে। তো আমি এখন এই রাত 12:30 বাজে, প্রচুর ঝড় হচ্ছে, সেজন্য আম কুড়াতে বেরোইছি, কারণ আমার গাছে আম পড়তেছে, আমি শুনতেছি। এই যে দেখুন একটা আম, বালতি নিয়ে আইছি, কারণ অনেক আম পাবো হয়তো। তো এখন যদি না রাখি আমি অত সকালে উঠতেও পারবো না, আর সকালবেলা একটাও পাবো না। এই যে একটা, সেজন্য এখনই দেখতাছি কয়টা পড়ছে আর কি। দেখি, এই যে এখন আরেকটা পড়ছে, আমি শব্দ পাইছি। আজকে যে ঝড় হচ্ছে, মনে হয় সব আম আজকে পড়ে যাবে। এখন যতই খুঁজি কিন্তু পাওয়া যাবে না ঠিকঠাক, সকালে আলোতে দেখা যাবে। অনেকগুলি শব্দ পেলাম, কিন্তু আম কোথায়, আম কোথায়, আম কোথায়? কেবল দুটা আম পাইছি। প্রচুর বাতাস, বুঝছেন, প্রচুর বাতাস। এখান তো দাঁড়িয়ে থাকাটাই কষ্ট, ভয় ভয়ও লাগছে ফাঁকা মাঠ সাথে। ওই যে একটা আম দেখা গেছে। আমার মনে হয় বোধহয় অনেক সাহস, কারণ এই রাত 12:30 একটা বাজে, এখানে কেউ নাই, আর আমি একলা একলা এই জায়গায় আম খুঁজতে বেড়াচ্ছি। এখন যদি আমাকে শিয়াল এসে অ্যাটাক করে তাও কিছু করার নাই। এই যে দেখুন, বলতে না মধ্যে ঠাস করে একটা পড়ছে কেবল, কিন্তু এটা পোকা, এটা রাখবো না। কি আমে অনেক পোকা ধরে, গতবার বেশি ধরছিল, এবার তা একটু কম আছে। আমি তো দেখছি না কোথায়, আর খুঁজেই তো পাচ্ছি না কোথায় কোনটা। এই পাটের ভিতরে না অনেক আম পড়ছে, কিন্তু এটা দেখা যাচ্ছে না ঠিকঠাক। ওই যে আরেকটা দেখা গেছে এখানে, দেখো গাছ পাকা আম। ঢাকা থাকতে এগুলি আমি কখনো করিনি, প্রথম করতেছি। এসব দেখতে আর কি আম টুকাচ্ছি এই রাত্রেবেলা, কারণ আগে তো ঢাকায় ছিলাম, এখন গ্রামে এসে এসব করে বেড়াচ্ছি।
খুব একটা আম পেলাম না, পেলাম না বলতে এখন আমি খুঁজবো। সকালে যে পাবি সে মাত্র চারটা আম পাইছি। মুরব্বীদের অনেক বুদ্ধি, কারণ আমি বিকালে দেখছি আমার ফুপি আম পাড়াচ্ছে, একটা ফুপি আর সিয়াম মিলে অনেকগুলি আম পাড়ছে। আমার মনে হয় বৃষ্টি হবে, সেই কথা চিন্তা করেই ওরা কিছু আম পেড়ে রাখছে পাকা দেখে। সেজন্য এখন খুব একটা পাচ্ছি না। আর অন্ধকারে আমি দেখতে পারতাছি না, সকালে পাওয়া যাবে। সকালে যে উঠবে, আশেপাশে বাচ্চারা আছে তো, ওরা সকালবেলা এসে আর কি অনেক ভোরে ভোরে, ওদের ভিতরে একটা প্রতিযোগিতা হয় সকালে ওঠার, উঠে ওরা নিয়ে যায়।